শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আরবি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম তোমাদের সাথে নিয়ে। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে এখন বাজে সকাল পৌনে ছটা। তো দেখো এখন থেকেই কিন্তু আমার ব্লগটা আমি শুরু করে দিলাম। তো দেখো ঘুম থেকে উঠে আমি দরজা জানলা সমস্ত কিছু খুলে দিলাম, দিয়ে দেখো আমি না বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানাটা গুছিয়ে নিয়ে আমি দেখো বিছানাটা ঝেড়ে টেরেও নিলাম। আর আজকের থেকে না একটু গরম গরমও পড়েছে গো, ভীষণ গরম গরম পড়েছে। এই কদিন না বেশ ভালোই ছিলাম গো, এত ঠান্ডা ঠান্ডা ছিল ওয়েদারটা না, কি বলবো তোমাদের, কি ভালো লাগছিল গো, কাজ করতেও ভালো লাগছিল, আর শুয়ে বসে খেয়েও কিন্তু বেশ আরাম লাগছিল। কিন্তু দেখো আবার ঘুরে ফিরে না সেই গরমটা যেন এসেই গেল। মানে গরমে আর সত্যি কিছু ভালো লাগে না গো, একটু ওয়েদারটা যদি ঠান্ডা থাকে না কি ভালোই না লাগে বলো। আর ওয়েদার ঠান বেশ একটু ভালো থাকলে কাজকর্ম করতেও কিন্তু বেশ মুড লাগে, তাই না? তো আর কি করা যাবে বলো, আকাশের সাথে তো আমরা আর পেরে উঠবো না, আর ওয়েদারের সঙ্গেও আমরা পেরে উঠবো না। গরম তো গরমের সময় হবেই, শীত তো শীতের সময় হবেই বলো। কিন্তু তাও ওই যে কদিন আমাদেরকে একটু শান্তি দিয়ে গেল আর কি। যাই হোক, তো চলো। তো দেখো আমি না এই ঘরের কাজগুলো একটু সেরে এসে না একটু রাস্তার দিকে এসেছিলাম। তো ওই দেখো আমাদের পাড়াতে না এই পাশের বাড়ি এক এক দাদা আর কি এই কচুর শাক, তারপরে লাউ শাক, তারপরে হচ্ছে তোমার ঘেটকুল পাতা, এগুলো না সমস্ত কিছু তুলে না বিক্রি করতে যায়। আর কি টাটকা জানো তো। আর আমাদের পাশেই কিন্তু সব, আমাদের যেহেতু এখানে গ্রাম অঞ্চল, সব তুলে নিয়ে এসে না উনি বেচে। তো আমি না একটা ঘেটকুল পাতা নেবো বলে এসেছিলাম। তো দেখো আমি দশ টাকা নিয়ে এসেছি, একটা ঘেটকুল নেবো। এই ঘেটকুলটা না আজকে বাটবো। তো এই দেখো তো একটা ঘেটকুল নিয়ে নিলাম আমি, দশ টাকা নিল। তো যাই হোক একদম টাটকা ফ্রেশ, আমার না ভীষণ ভালো লাগে গো এই ঘেটকুল পাতা বাটাটা। তো চলো পাতাটা নিয়ে নিয়েছি, পাতাটা ধুয়ে টুয়ে একবারে রেখে দেবো। তো ওই দেখো বেশ ভালো না বলো। আর এই ডাঁটাটা না আমি রেখে দেবো, এই ডাঁটাটা আলাদা করব। এই ডাঁটাটা কি বলো তো, ওই কাঁঠালের দানা দিয়ে না আর আলু টালু দিয়ে না ভীষণ ভালো লাগে গো খেতে। তা আমি না যখনই নিই না, আমি পাতাটার সঙ্গে না ডাঁটাটা না কোনো সময় মানে বাটি না একসাথে। আমি কি করি বলো তো, আমি ওই পাতাটা করে নিই আর ডাঁটাটা না রেখে দিই। ডাঁটাটা আবার অন্যদিন আমি ওই যদি কাঁঠালের সিজনের সময় যদি কাঁঠালের দানা পাই তো করি, আর যদি না পাই তো এমনিই চচ্চড়ি করে নিই। আমার বড় ভীষণ ভালো খায় এটা, জানো তো, আর আমিও ভীষণ ভালো খাই। আমাদের না মাছ মাংসর থেকে কী বলো তো, এই কচু বাটা, তারপর খালকোল খারকোল পাতা বাটা, এই সমস্ত হলে না যেন ভাতটা না আমি বেশি খাই, আর ভীষণ না ভালোও লাগে গো মাছ মাংসর থেকে। তো যাই হোক নিয়ে নিলাম। নিয়ে দেখো আমি সকালবেলা কিন্তু আর একটু বললাম যে অর্ধেক কাজ সেরেছি, অর্ধেক কাজ এখনও সারিনি, আগে ওটা গিয়ে নিয়ে এলাম, নইলে দাদাটা আবার বাজারের দিকে চলে যাবে। তো ওই জন্য দেখো আমি এদিকে একটু মুছে টুছেও নেব। আর এদিকে দেখো জলের বোতলগুলোও না একটু খালি খালি হয়ে গেছে, তো জলের বোতলগুলোও একটু ভরতে হবে, আর এদিকে একটু মুছেও নেব। তো যাই হোক কাজকর্মগুলো সেরে নিই, নিয়ে চলো। তো ওই দেখো আমার এদিকে বোতলগুলো কিন্তু ভরাও হয়ে গেছে। আর দেখো না বোতলগুলো না হেলে হেলে পড়ে যাচ্ছে, কি বলবো আর। তো যাই হোক আমার এদিকে কিন্তু কাজকর্ম প্রায় হয়েও গেছে। আর এদিকে দেখো আমি একটু না দুধ চা বসিয়েছি গো, আজকে না একটু দুধ চা খেতে ইচ্ছা করলো ভীষণ, কি বলবো। আর এই দুধ চাটা খাওয়ার পর যে আমার কি হবে সে আমি খুব ভালো করেই জানি, কিন্তু ওই যে অনেক দিন যে দুধ চা খাই না, দুধ চা খাওয়াটা ছেড়ে দিয়েছি জানো তো। আগে না আমি দুধ চা ছাড়া খেতেই পারতাম না, আর এখন দুধ চা একদম খাই না, একটু অসুবিধা হয় বলে। তো আজকে একটু ইচ্ছে হলো খেলাম। আর এইদিকে দেখো মেয়েদের জন্য একটু দুধ আর হরলিক্স গুলে দিলাম, যে তোরা সকালবেলা দুধ হরলিক্স খেয়ে নে। দুধ তো মুখেই দেয় না, মুখে তো দিতেই চায় না, কিন্তু ওই যে জোর করে একটু হরলিক্স দিয়ে এলাম, দে নইলে কিন্তু তোর বাবাকে বলে দেবো। আর ওর বাবাকে কথা যদি বলি না ওরা একটু ভয় পেয়ে যায় জানো তো। তো যাই হোক ওই দেখো ওইদিকে আমি দুধ হরলিক্সটা গুলে দিয়েছি, ওরা খেয়ে নিক। আর এইদিকে দেখো না আমি না একটু লাল শাকও নিয়ে নিলাম গো। তো এই দেখো আমি একটু লাল শাক নিয়ে নিলাম, মানে পাড়া দিয়ে ভ্যানওয়ালা যাচ্ছিলো সবজিওয়ালা, তো ওখান থেকে একটু নিয়ে নিলাম আলু, লঙ্কা, পেঁয়াজ, রসুন, তারপরে একটু লাল শাক, এইগুলো আর কি নিয়ে নিলাম। তো একটু শাকটা হলে না আমার মেয়েরা আবার একটু ভালো খায় শাক জিনিসটা, মানে কলমি শাকটা একটু বেশি ভালো খায়, কিন্তু কলমি শাকটা যেহেতু ছিল না তো ওই জন্য আর কি লাল শাকটাই নিয়ে নিলাম। তো দেখো এদিকে আমার ভাতটাও বসানো হয়ে গেছে, আর এদিকে না আমি রান্নাটাও চাপিয়ে দিচ্ছি গো। তো দেখো এদিকে আমি শাকটা বসাবো বলে এদিকে আমি ফোড়নের জন্য সব প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, কালো জিরে, তারপর শুকনো লঙ্কা, এগুলো সব নিয়ে নিচ্ছি, এগুলো ফোড়ন দিয়ে দেবো। তো এইদিকে দেখো আমি পেঁয়াজ, রসুন, রসুনগুলোকে একটুখানি বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি ঝিরিঝিরি করে। আর রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিয়েছি। তো এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি শাকটা দিয়ে দেবো। তো দেখো এদিকে কিন্তু আমার শাকটাও আমার হয়ে মানে বসিয়ে দিয়েছি আর কি, তো শাকটাও আমার হয়ে যাবে এখনই। আর ওইদিকে না আমি ঘেটকুলটাও না করবো আজকে জানো তো। তো যাই হোক, ঘেটকুলের ব্যবস্থাটাও করতে হবে। আর আজকে না আমি একটু পটলের তরকারিও করেছিলাম গো, সেটা না তোমাদের সঙ্গে আমি আর শেয়ার করতে ভুলেই গেছি গো। একটু আলু পটলের তরকারি করেছিলাম। তো দেখো এদিকে ওইদিকে আমার ঘেটকুল পাতাটা বাটা প্রায় মিক্সিতে হয়ে গেছে। আবার ওর মধ্যে না আমি ভুলে গেছিলাম যে কালো জিরে রসুন আর লঙ্কাটা দেওয়ার জন্য, তো ওটা একটু কড়াইতে শুকনো খোলাতে একটুখানি নাড়িয়ে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। তো ওই দেখো একবারে কিন্তু আমার সব পেস্ট হয়ে গেছে। আর এদিকে দেখো আমি তেলের ওপর দিয়েও দিলাম। তো তেলের ওপর দেওয়ার পর একটু তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে শুকনো করে দেখো আমি নামিয়ে নিয়েছি। তো চলো আমি না আর দুপুরে খাওয়া দাওয়াটা শেয়ার করিনি, তো একবারে খাওয়া দাওয়া করে দেখো আমি দুপুরবেলা না একটু শুয়েছিলাম। একটু শোয়ার পর আর মেয়েকে বললাম তুই যখন ঘুমোবি না, ও না ঘুমোতে চাইছিলো না জানো তো, ভাবলাম তুই যখন ঘুমোবি না তাহলে পাশে বই নিয়ে বস। তো মেয়েকে এর জন্য বই নিয়ে বসিয়েছিলাম, ও ওর মতন পড়ছিল, আমি আমার মতন একটু শুয়েছিলাম। তো দেখো এদিকে একটু শোয়ার পরে বিছানাগুলো তো এলোমেলো হয়েই গেছে, তো একটু গুছিয়ে নিলাম, একটু জানলার পর্দাগুলো খুলে দিলাম। তারপরে দেখো আমি এদিকে চলে এলাম একবারে সন্ধেবেলা চা নিয়ে। তো একটু চা খেয়ে নেবো আর কি, একটু বরমশাইকে চা করে দিলাম আর আমিও একটু চা খেয়ে নেব। তো চাটা খাওয়ার পর দেখো একটু মুড়ি ছিল না, একটু মুড়ি এনে না ঢেলে নিলাম, মুড়ি ছিল না কৌটোয় গো, তো একটু মুড়ি নিয়ে এলাম, নিয়ে এসে ঢেলে নিলাম মুড়িটা। তারপরে দেখো এদিকে আমি চলে এলাম আমার ননদের বাড়ি। আমার ননদের বাড়ি কিন্তু একদম আমাদের বাড়ির পাশেই গো। তো আমার বড় ছোটো সরি মানে আমার মেজো ননদ আর কি, তো ও না ধোসা করেছে জানো তো। তো এই ধোসাটা করেছে, আমাকে ডাকলো যে আয় এসে খেয়ে যা নিয়ে যা। তো আমি গেলাম আনতে, তাই বললাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি ধোসা বানানোটা। আর সত্যি কথা বলতে না ওরা যা যখন করে না কম বেশি যাই করুক না কেন আমাদেরকে দেয় গো, ডাকে দেয়, মিথ্যা কথা বলবো না, আমাদের যখনই যাই করে আমাদেরকে ডাকে ডেকে দেয়। তো যাই হোক বলো, মানুষের সম্পর্ক তো ভালোবাসা দিলে তো তবেই মানুষ মানুষের সম্পর্কটা ভালো থাকে বলো। আমরাও ওদের ভালোবাসা দিই, ওরাও আমাদের ভালোবাসা দেয়, এই তো বলো মিলমিশে থাকাটাকে থাকাটাই তো অনেক, তাই না? এই যে কিছু হলে আমাদের ডাকে দেয় থোয়। তো যাই হোক ওই দেখো এদিকে কিন্তু হচ্ছে এটা হচ্ছে বাদাম দিয়ে চাটনি করেছে কিন্তু ধোসার সাথে, হ্যাঁ। যাই হোক তো চলো আমাদেরকে দিয়েছে, আমরাও বাড়ি নিয়ে চলে আসবো। আমার বরমশাই খেয়েছে, তারপরে আমার মেয়েকেও আলাদাভাবে দিয়েছে খেয়েছে, আর আমিও দেখো বাড়িতে নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা ভিডিওটা আজকে আমি এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো, তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতন গুড নাইট, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, টাটা।